এক নাগারে 3 বছর আমি প্রথমে জেতার পরে ছিলাম, যেহেতু সোনির আন্ডারে আমরা কন্ট্যাক্ট ছিলাম, তারপরে আমি আসা যাওয়া করতাম, যেহেতু I was married, মানে ভেরি আর্লি আমার, মানে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছি, তো সেই কারণে আসা যাওয়ার মধ্যে থাকতাম এবং সেইভাবে আমি স্ট্রাগলটা করে। আর বলতে একটা দুটো পোস্ট আমার কাছে আসে যে তিনি কোথাও ফেড আউট হয়েছেন, হ্যাঁ, কোথাও উনি হারিয়ে গেছেন, এরকম কিছু কিছু পোস্ট এরকম একটা দুটো আমি দেখি সোশ্যাল মিডিয়ায় আসছে। মানে যেহেতু অরিজিতের সঙ্গে জড়িয়ে অনেক রকম ব্যাপার তো আছে বলতে 2018 সালে লাস্ট ওর সঙ্গে আমার কথা হয়েছে, তারপরে ওর ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, যার জন্য আমি আর ফোন নাম্বারটা পাইনি। তো ফোন নাম্বারটা যখন আমি পাইনি, তারপরে এই করোনার পর থেকে মোটামুটি ওর সঙ্গে আমার আর যোগাযোগ, এই আক্ষেপ তো বটেই। আমি 10 বছর আগেও ট্রাই করেছিলাম কিন্তু হয়নি। তারপরে আমি শো নিয়ে ব্যস্ত ছিলাম। সোনু নিগমকে ভীষণ ভালো লাগতো, আর অবশ্যই এখন অরিজিৎকে ভীষণ ভালো লাগে।
তিনি ছিলেন, আছেন এবং থাকবেন তার গান দিয়ে। তিনি সবসময় যেটা করে এসেছেন, গানটাকে ভালোবেসেছেন এবং গান করে গেছেন। তার পারিপার্শ্বিক আরো যা যা কিছু করতে হয়, পিআর বা আরো কিছু, সেটার থেকে একটু দূরে থেকেছেন, কিন্তু শুধুই গানটা করে গেছেন। তাই অনেকেই ভাবেন তিনি আজ কেমন আছেন জানতে চান, কিন্তু তিনি আছেন, তার গান নিয়েই আছেন এবং তিনি রূপরেখা ব্যানার্জি। রূপরেখাদি, কেমন আছো? তুমি করেই বলছি, কেমন আছো?
ভীষণ ভালো আছি, যেহেতু আমার নতুন গান একটা বেরোচ্ছে, তো মনটা আরো ফ্রেশ আছে, ভীষণ ভালো আছে।
একদম। হিন্দি গান, অনেকদিন পর হিন্দি সিঙ্গেল তুম, তোমার প্রথম সিঙ্গেল বোধহয় হিন্দি ছিল বা অ্যালবাম।
অনেকদিন। হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দি। হুম হুম।
হ্যাঁ, তো একটু যদি তুম নিয়ে বলো, বা স্বামীদার সঙ্গে কাজ।
তুম হচ্ছে একটা ড্রিম প্রজেক্ট আমার, কারণ আমি অনেক দিন অনেক বছর এরকম একটা গানের অপেক্ষায় ছিলাম যে এরকম একটা হিট গান আমার হবে, যেটা মানুষের কাছে পৌঁছবে এবং আগামী 10 বছর, মানে এই গানটা করার পর যেটা আমার মনে হয়েছে আগামী 10 বছর বাচ্চারা বা ছেলেমেয়েরা এই গানটা, মেয়েরা গানটা আমার গাইবে এবং স্টেজে স্টেজে গাইবে, এরকম একটা গান আমি পেয়েছি এবং এরকম একটা গান গাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। অ্যাকচুয়ালি যখনই আমার মনে হলো যে আমি সিঙ্গলস করে আবার নিজের লাইনটাকে চেঞ্জ করলাম, প্রথমে প্লেব্যাকের জন্য আমি স্ট্রাগল করেছিলাম প্রায় 15 ইয়ার্স, সেটা যখন সামাও হয়নি,
একাধিক ভাষায় করেছো তুমি কিছু?
হ্যাঁ, একাধিক ভাষায় করেছি এবং যে আমি বলতে চাইছি হিট যেটা আসেনি, সেই জন্য আজকে এইভাবে যখন নিজেকে আমি মানে সিঙ্গলস ওরিয়েন্টেড হয়ে যখন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম, সেই মুহূর্তে মানে
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি গেলাম সামিতদার কাছে। প্রথমে আমার মনে হলো আমি সামিতদার কাছে যাই। সামিতদা 2 মাস সময় নিল গানটা বানানোর জন্য। গানটা যখন পেলাম, I was blown away, কারণ গানটা অসাধারণ একটা গান। মানে আমার মনে হলো যে সত্যি যে সৌভাগ্য করে এরকম একটা গান আসে, এত সুন্দর মেলোডি গানটার মধ্যে। এবং গানটা আমি 1 মাস ধরে করেছি, সামিতদার কাছে বিভিন্ন সময় গিয়েছি, গানটা রিহার্সাল করেছি এবং গানটা করে যখন গানটা ডেলিভার করেছি, it's awesome. তারপরে আরও 2 মাস লেগেছে আমাদের রেকর্ডিং, সেটাকে সুন্দর করে করা, তারপর সেটা মুম্বাই থেকে মাস্টারিং করে এসছে। তো পুরো প্রসেসটাতে আমাদের 6 মাস সময় লেগেছে একটা গান নিয়ে।
একটা গানের।
যেহেতু এটা আমার ড্রিম প্রজেক্ট একটা, এটা আমার খুব ভালোবাসার একটা প্রজেক্ট, তো এটা নিয়ে আমরা ভীষণ, সবাই ভীষণ আগ্রহী যে কবে গানটা আসছে, কবে গানটা আসছে, এত সুন্দর গানটা হয়েছে। তো এটাই বলার যে তারপরে আবার শ্যুট হলো প্রায় 2 মাস, 2 মাস ওখানে ওটার এডিটিং, এই করা সেই করা, ওইটা কালিম্পংয়ে আমরা শ্যুট করলাম। গানটা ভীষণ সুন্দর একটা গান, মানে এইরকম গান একটা অনেক বছর এসছে কিনা জানি না, এরকম ধরনের গান আসে। অরিজিৎ অনেক ভালো ভালো গান গাইছে, মেয়েদেরও ভালো গান হচ্ছে, তো ওরকমই একটা গান বা তার থেকেও একটা ভালো গান আমি বলতে পারি তুম। ভীষণ সুন্দরভাবে গেয়েছি গানটা এবং গানটা করে আমার ভীষণ স্যাটিসফাইং লেগেছে।
এই যে ইন্ডিপেন্ডেন্ট কাজ, সেটা তো সবসময়ই আছে, সেটা নিজেদের জন্য সবসময় নিজেদের স্যাটিসফাই করে, কিন্তু কোথাও গিয়ে তুমি যে জায়গা থেকে জিতে এসেছো, যে উচ্চতার শিখরে তুমি ছিলে, সেখানে প্লেব্যাকটা তো সবার একটা স্বপ্ন থাকে। এই স্ট্রাগল করা এবং তারপর সিদ্ধান্ত নেওয়া না যে এবার নিজে থেকে মানে ইন্ডিপেন্ডেন্ট কাজ করি, এটা কতটা কঠিন ছিল রূপরেখা দি?
কঠিন অবশ্যই ছিল, কারণ দীর্ঘ 15 বছর একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে আমি ছিলাম। যেহেতু আমি কলকাতা বম্বে এরমভাবে স্ট্রাগল করতাম, এক নাগারে 3 বছর আমি প্রথমে জেতার পরে ছিলাম, যেহেতু সোনির আন্ডারে আমরা কন্ট্যাক্ট ছিলাম, তারপরে আমি আসা যাওয়া করতাম, যেহেতু I was married, মানে ভেরি আর্লি আমার, মানে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছি, তো সেই কারণে আসা যাওয়ার মধ্যে থাকতাম এবং সেইভাবে আমি স্ট্রাগলটা করে গেছি। তো একটা স্বপ্ন যে চোখের মধ্যে ছিল যে খুব ভালো আমার গান আসবে, খুব ভালো একটা মানে গান আমি দেব, কারণ ফেম গুরুকুল যেটা আমার অ্যালবাম এসেছিল সেটা প্রায় 5 মিলিয়ন সোল্ড হয়েছিল।
একদম সেই
হ্যাঁ, 5 মিলিয়ন সোল্ড আউট হয়েছে। তারপরে একটা হিট গান আমি চাইছিলাম, মাঝখানে অনেকটা বছর কেটে গেছে, অনেক জায়গায় গান করেছি, কিন্তু সেই হিট গানটা আমি পাইনি। তো এটাই একটা আমি পেলাম এত বছর পর। মানে আমার ভীষণ ভালো লাগছে গানটা গেয়ে এবং গানটা পেয়ে এবং গানটা গেয়ে ভীষণ ভালো লাগছে এবং গানটা সবার কাছে পৌঁছক এই আশা রাখি।
একদম।
আর কঠিন তো ছিলই, এই ডিসিশনটা কঠিন ছিল, কিন্তু ডিসিশনটা নিয়ে আমি খুব রিল্যাক্স ফিল করছি।
একদম আনন্দে আছো একদম।
হ্যাঁ, খুশি।
এই যে হিট না হওয়ার কারণটা তোমার কি মনে হয় রূপরেখাদি? মানে তুমি এত ভালো গান গাও, সেটা কোথাও প্রচার নাকি ভাগ্য নাকি কোনটা, মানে নাকি সঠিক মানুষের হাতে পড়া, কোনটা তুমি বলবে?
কিছুটা তো লাক ফ্যাক্টর আছে, কিছুটা প্রচারও আছে। প্রচারের দিক দিয়েও আমি বলবো কিছুটা আমার খামতি হয়েছে, কারণ 10 বছর আগেও আমি এই ডিসিশনটা নিতে পারতাম যে 10 বছর আগেও আমি অ্যাকচুয়ালি 10 বছর আগেও ট্রাই করেছিলাম, কিন্তু আমি সেই গানটা পাইনি যে গানটা আমি একটা ইনভেস্ট করব। আমি যদি সঠিক একটা গান না পাই, আমি কেন ইনভেস্ট করব?
এটা কি একটা আক্ষেপ কোথাও যে সেই সঠিক গানটা পাওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্ষেপ তো বটেই। আমি 10 বছর আগেও ট্রাই করেছিলাম, কিন্তু হয়নি। তারপরে আমি শো নিয়ে ব্যস্ত ছিলাম বা আছি। তো এখন এই মুহূর্তে আমি গানটা নিয়ে ভীষণ হ্যাপি যে এইরকম একটা গান আমি পেয়েছি এবং এই গানটা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আর কি।
আমি শুরুটা এরকম করলাম কারণ ফেসবুকে তুমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলে এই গানটা রিলিজের আগেই বা আসার আগেই, যে আমি হারিয়ে তো যাইনি, কিন্তু যারা মঞ্চে আমাকে দেখতে পান না তাদের জন্য আসছে।
হুম হুম হুম
এটাই খারাপ লাগে, এই যে হারিয়ে যাই এটা বলতে হচ্ছে নিজেকে। তুমি এমন ভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছিলে, সেখানে তোমাকে এত বছর পর বলতে হচ্ছে যে আমি তো হারিয়ে তো যাইনি।
হুম
এবং সত্যি তুমি মঞ্চের মাধ্যমে মানুষের কাছে আছো, নিজের গানের মাধ্যমে, এটাই কোথাও খারাপ লাগার?
খারাপ লাগার বলতে একটা দুটো পোস্ট আমার কাছে আসে যে তিনি কোথাও ফেড আউট হয়েছেন, হ্যাঁ, কোথাও উনি হারিয়ে গেছেন, এরকম কিছু কিছু পোস্ট এরকম একটা দুটো আমি দেখি সোশ্যাল মিডিয়ায় আসছে। মানে যেহেতু অরিজিতের সঙ্গে জড়িয়ে অনেক রকম ব্যাপার হয়েছে, তো তার সঙ্গেও এরকম এরকম কিছু কিছু কমেন্টস যেহেতু আসছে, সেইগুলো দেখে আমার তখন মনে হয়েছিল এটা আমার বলা উচিত যে হারিয়ে তো যাইনি, আমি আমার শোয়ের মাধ্যমেই আছি। হ্যাঁ, গানের শোয়ের মাধ্যমে যাদের কাছে পৌঁছেছি পৌঁছেছি, এবার গানের মাধ্যমে যাদের কাছে, কারণ গানটা এমন একটা জিনিস যেটা লার্জ স্কেলে মানুষের কাছে পৌঁছানো যায়, সেই জায়গাটা যেহেতু একটু ল্যাক করেছে, তো সেটার জন্য এই গানটা।
একদম। এই যে বললে যে খবর, এটা মানে একসময় ছড়িয়ে গেছিল অরিজিৎ সিং এর প্রথম স্ত্রী তুমি, কতটা এফেক্টেড হয়েছিলে তুমি এবং তোমার বিবাহিত জীবন, তোমার মেয়ে আছে, স্বামী, পরিবার, সেটা যদি একটু বলো। মানে সকলে প্রায় জানতেন যে প্রথম স্ত্রী অরিজিৎ সিং এর Ruprekha Banerjee.
না, এটা মানে খুব এম্বারাসিং একটা ঘটনা, কারণ 2016 সালে কোনো একটা এরকমই মিডিয়া এরকম একটা প্রচার করেছিল। এটা মানে পুরো একটা গুজব এবং এটা একটা ওই বলে না masala, this is a masala create করার জন্য এটা করা হয়েছিল। এবং ফ্যামিলি লাইফ কিছু এফেক্টেড হয়নি, কারণ এরা বোঝাই গেছে যে এটা মাসালা করা হয়েছে। এবং যেহেতু ও একটা বিশাল বড় স্টার এই মুহূর্তে, আমারও কিছু নাম টাম আছে বা ছিল বা থাকবে, তো সেরকম একটা জায়গায় মানে যখন এরকম একটা ঘটনা মানে এরকম একটা নিউজ আসে, তখন মানে বাড়িতে একটা আমরা মিটিং করেছিলাম যে কি হলো ব্যাপারটা এরকম এরকম এরকম। তখন আমার হাজবেন্ড বললো কোনো ব্যাপার না, এরকম আসে, ইগনোর ইট।
বাহ,
তারপরে যখন দেখলাম যে এ আর নেওয়া যাচ্ছে না, সব মানে আগুনের মতো ছড়িয়ে গেছে, তখন আমি একটা বাইট দিয়েছিলাম বাংলায় যে আমি কোনোভাবেই ওর কোনো স্ত্রী ট্রি নই, আমি সম্পূর্ণ ওর বন্ধু, এবং খুব সুন্দর একটা বন্ধুত্বকে এরকম ভাবে এই একটা তকমা দেওয়াতে আমি খুব এমব্রেসড।
তোমাদের বন্ধুত্বটা এখনো আছে? মানে
বন্ধুত্ব তো আছে বলতে 2018 সালে লাস্ট ওর সঙ্গে আমার কথা হয়েছে, তারপরে ওর ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, যার জন্য আমি আর ফোন নাম্বারটা পাইনি। তো ফোন নাম্বারটা যখন আমি পাইনি, তারপরে এই করোনার পর থেকে মোটামুটি ওর সঙ্গে আমার আর যোগাযোগ এই মুহূর্তে নেই। তবে ওর ম্যানেজার যে আছে তার সঙ্গে আমার, ও আমার বন্ধু, যার জন্য ওর সঙ্গে আমার যোগাযোগ আছে। অরিজিতের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ নেই, তবে 2018 সাল অবধি খুব ভালো মতো যোগাযোগ ছিল, মানে ও আমায় বার্থডে উইশও করেছিল।
এই যে রিয়েলিটি শো থেকেই তোমাকে আমরা পাই, এখন এত রিয়েলিটি শো হচ্ছে এবং কি বলবে তাহলে ভবিষ্যৎটা? মানে অনেককেই আমরা দেখেছি, তুমি তো নিজের কাজ করেছো, অনেকে আমরা সত্যিই খুঁজে পাই না, এই কারণে হয়তো এই প্রশ্নটা ওঠে যারা উইনার হয়েছেন। আবার অনেকে আছেন যারা এস্টাবলিশড, আমরা অরিজিৎ সিংকে যদি দেখি, তখনও যদি ফেম গুরুকুলে সেই জায়গাটা করতে পারেনি, শ্রেয়া ঘোষালকে দেখি, কি বলবে মানে ভবিষ্যৎটা কি বলবে রূপরেখাদি?
দেখো, যত রিয়েলিটি শো বেড়েছে তত স্টেজের প্ল্যাটফর্মটা বেড়েছে, তো এটাও একটা মার্কেটিং, মানে এটাও একটা সোর্স অফ ইনকাম। এখনকার ছেলেমেয়েরা সবাই যার জন্য প্লেব্যাকের দিকে যায় না, এখন তারা জানে যে আমি একটা রিয়েলিটি শোতে যাচ্ছি, সেখান থেকে আমি বেরোবো, আমি পয়সা কামাবো। কারণ এটা বুঝেই গেছে যে বম্বেতে বা এই সমস্ত জায়গায় নিজের নাম করতে গেলে একটা বিশাল মানে কি বলবো লাক থাকে, ডেডিকেশন থাকে, ডিটারমিনেশন থাকে, সব করার পরেও অনেকে সাকসেসফুল হয় না, আবার সব করেও হয়তো কেউ সাকসেসফুল হচ্ছে, কেউ হচ্ছে না। লাক তো একটা বিশাল বড় ফ্যাক্টর, তার সঙ্গে নিজের সাধনা, নিজের পরিশ্রম, সার্কামস্ট্যান্সেস থাকে। মানুষের জীবনে কত রকম কত ঘটনা ঘটে, তো সবটা মিলিয়ে যে সফল হতে পারে সে যেতে পারে, যে পারে না সে পারে না।
তোমার কখনো জাজেস চেয়ারে বসার জন্য, মানে জাজ হওয়ার জন্য কোনো অফার করা হয়নি এখন?
জিতে আমার কথা হয়েছিল, তখন হয়নি, তবে দেখা যাক।
দেখা যাক, একদম, তাহলে এটা হতেই পারে। আচ্ছা একটা কথা বল, আমি যেহেতু তোমার ফেসবুক, তুমি খুব স্পিরিচুয়াল একজন মানুষ বোধহয়, এবং সংসারীও খানিকটা, নিজের ঘর নিজের পরিবারকে নিয়ে থাকাটাও খুব, গান তো আছেই, কিন্তু সেরকমও একজন, শুধুই গান আমার জীবন নয়, শুধুই কাজটা আমার জীবন নয়, তাই না?
না না না, হ্যাঁ রাইট রাইট, না কাজটা অবশ্যই একটা জীবন, মানে এটা ছাড়া আমি বাঁচবো না, এরকম একটা জীবন। এছাড়াও আমার সংসার আছে, আমার ফ্যামিলি আছে, এছাড়াও আমি ঈশ্বরে বিশ্বাস করি, অবশ্যই খুব বিশ্বাস করি।
এবং এই যে তুমি বলে কাজটা আমার জীবন অবশ্যই, কিন্তু কতটা প্রাপ্তি জীবনটা থেকে, কতটা অপ্রাপ্তি?
প্রাপ্তি তো অনেকটাই আছে, কারণ আমি যেখানেই যাই সেখানেই মানুষ আমায় রেকগনাইজ করে, তারা এসে কথা বলে, কেউ কথা বলে না, নিজেদের মধ্যে গুঞ্জন করে। প্রাপ্তি তো আছে, অপ্রাপ্তিও আছে, দুটোই আছে।
দুটোই আছে, কিন্তু অপ্রাপ্তিটা নিয়ে কি খুব ভাবো বেশি, নাকি মনে রাখো না নাকি?
অপ্রাপ্তি যেহেতু এই গানটা বেরোচ্ছে না, অনেকটা অনেকটা আমি মানে যেহেতু ড্রিম বললাম, ড্রিম প্রজেক্ট, অনেকটা শান্তিতে আছি যে না, যে অপ্রাপ্তিটা ছিল এই গানটার মাধ্যমে কিছুটা পূর্ণ করতে পেরেছি।
হ্যাঁ।
কারণ এই গানটা এতটাই সুন্দর একটা গান, কারণ আমি অনেক দিন ধরে ভেবেছি যে প্লেব্যাক হবে, প্লেব্যাক হবে, প্লেব্যাক হবে, সেরকমই একটা গান যে গানটা মাহেশ ভাটের ফিল্মে বাজানোর মতো গান, এরকম একটা গান পাওয়ার পরে সত্যি মনে হয় আমি একটু রিল্যাক্সড ফিল করছি। হ্যাঁ, দুঃখ আমার ছিল বরাবরই, মানে যতই আমি শো করি যাই করি ভেতরে চিনচিনে ব্যথা আমার ছিল, এখন একটু কম আছে। মানে এখন মানে আছে বলতে যে আগামী দিনে যদি আরো আমি গান নিয়ে আসতে পারি সেটা আমার জন্য আরো ভালো হবে। তবে আমি রিল্যাক্সড, এরকম একটা গান করার পর আমার সেই দুঃখটা অনেকটা কমেছে।
কমেছে। কিন্তু তুমি নিজে কখনো কাজের কথা বলনি, মানে ডিরেক্টরসদের সঙ্গে কথা বলে, যেটা অনেকেই পারেন না বলতে, যে আসুক ঠিক আছে যেটা করছি কম হোক, কিন্তু আমি বলতে পারি না। তুমি কি সেরকম? মানে
না, সেরকম না, আমি তো বললাম বম্বেতে প্রায় 15 বছর স্ট্রাগল করেছি, এখানেও কাজ করেছি, দেবুদার আন্ডারে কাজ করেছি, ইন্দ্রদীপ দাশগুপ্তর আন্ডারে কাজ করেছি, বিক্রম ঘোষ কাজ করেছি, এদের সঙ্গে কাজ করেছি।
হ্যাঁ। বিক্রম।
বাট ঠিক আছে, যাদের মনে হয়েছে নেওয়ার কথা, যাদের মনে হয়েছে নেবে না নেবে না, it's okay. আমার আর কোনো আক্ষেপ নেই, আমি আমার এই জীবনটা নিয়ে ভালো আছি।
শেষ করবো, কিন্তু একটাই প্রশ্ন যে এখন কি ভাইরালটাই বেশি ইম্পর্টেন্ট? মানে তুমি কতটা পটু তোমার কাজে সেটা হচ্ছে তুমি কতটা ভাইরাল, তোমার কাজ কতটা ভাইরাল সেটা কি বেশি ইম্পর্টেন্ট কি মনে হয়?
গানটা তো মানুষের কাছে পৌঁছানো খুব ইম্পর্টেন্ট, গানটা মানুষের কাছে পৌঁছানো ইম্পর্টেন্ট এবং সেটা ভাইরাল হোক সেটাই ইম্পর্টেন্ট, আলটিমেটলি সেটাই ইম্পর্টেন্ট। এটাই আমাদের মূল মোটো যে আমাদের গানটা যেটা আমরা করেছি সেটা যাতে ভাইরাল হয়। আমি কতটা ভাইরাল সেটা নিয়ে না, আমার গানটা ভাইরাল হলে তবেই আমি ভাইরাল হব।
একদম। এই সময় প্রিয় গায়ক গায়িকা কারা, যদি টলিউড বলিউড বলা হয় তোমার?
আমার প্রিয় গায়ক বা গায়িকা, গায়িকা বলতে লতাজি আশাজির পর, লতাজি আশাজি তো অল টাইম ফেভারিট, তারপর হচ্ছে শ্রেয়া ঘোষাল। ওর গান আমার ভীষণ ভালো লাগে, আজ থেকে না যবে থেকে এসছে তবে থেকেই আমার ভীষণ প্রিয় পছন্দের শিল্পী।
আর গায়কদের মধ্যে?
গায়কদের মধ্যে সোনু নিগমকে ভীষণ ভালো লাগতো, আর অবশ্যই এখন অরিজিৎকে ভীষণ ভালো লাগে।
Thank you so much. কিন্তু যে গানের জন্য পাওয়া রূপরেখা দিকে এইভাবে একটুখানি Tum গানটা শুনবো, কিন্তু এই যে এত স্টেজে শো করো, তোমার সবচেয়ে বেশি কোন গানের মানে দর্শকেরা বা শ্রোতারা শুনতে চান, এটা তো থাকে চাহিদা, কোন গান শুনতে চান?
কোন গান শুনতে চাই বলতে রোমান্টিক মেলোডি গান তো ভীষণ ভালো লাগে, তার সঙ্গে যে পেপি নাম্বারসগুলো আছে, ধরো পরম সুন্দরী হোক বা সামে সামে হোক, এই ধরনের গানগুলোরও যথেষ্ট মানে মানুষ চায় এবং দেখি যে ইয়ে মেরা দিল এই ধরনের গানে বা নেহার কিছু গান আছে, সেই গানগুলো মানুষ খুব ভালো নেয়। যেমন বিভিন্ন গান আছে ওর, ওই সাকি সাকি আছে যেগুলো নতুন করে রিমেক করেছে, ওই ধরনের গানগুলো মানুষ যথেষ্ট ভালো নেয়।
এই যে মেলোডি সং খানিকটা কমে গেছে, মানে কথায় অনেকটা জোর, আমার সমিতার সঙ্গে সেটা বলা যায় সুরটা কোথাও মন ছুঁতে পারে না, কথাগুলোর এত জোর, এইটা কি তোমার কেমন লাগে? মানে সেই জিনিস?
ভালো গান সবসময় ভালো লাগে। অরিজিতের গান এই জন্যই মানুষের মনে ধরে, কারণ ও যেরকম সুর পেয়েছে সেরকম গানটাকে ও গেয়ে ডেলিভার করেছে। এবার ভালো গান হলে তবেই মানুষের মনে থাকবে, আর যেগুলো শুধু কথা কথা দিয়ে গান, তার কোনো মানে সুর নেই, না মাথা আছে না মুন্ডু আছে, ওই ধরনের গান আমি শুনিও না, ভালোও লাগে না।
Thank you. কিন্তু যে গান এখন শ্রোতারা শুনবেন, দর্শকেরা দেখবেন, সেই গানটা আমরা একটু শুনে নিই রূপরেখা দিক থেকে। তুম শুনতেই হবে।
তুম क्या हो वो कल वाले तुम, बाहों में थे मेरे जो गुम, क्यों खफा हो मुस्कुरा दो मुस्कुरा दो तुम, आधा हो कहीं मैं, आधा है कहीं तू, मिल जा वहाँ पूरे जहां हो जाए हम, आधा हो कहीं मैं, आधा है कहीं तू, मिल जा वहाँ पूरे जहां हो जाए हम, हो जाए हम, हो जाए हम।
কি রোমান্টিক, এবং শুনছিলাম কোনো মিউজিক কিচ্ছু নেই, এই গলায় এই গানটাই কাফি, জাস্ট রূপরেখাদির গানটা। Thank you so much রূপরেখাদি, খুব ভালো থেকো, আরো তোমার ড্রিম প্রজেক্টস আর কি সামনে আসুক।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, এই আশা রাখি।
Thank you.
তুম একটা হিন্দি গান, হিন্দি গান তো ভাষাটা হিন্দি, মেলোডিয়াস গান। মেলোডি মানে সব গানেতেই মেলোডি থাকে, কিন্তু এই গানটাতে একটু মানে পুরোনো দিন বললে হয়তো কিরকম ভাবে আমি বোঝাবো আমি জানি না, বাট হ্যাঁ একটা মেলোডি আছে, যে মেলোডিটা মানুষ কানেক্ট করতে পারার সহজ সেটা, মানে তার একটা চলনটা যেটা, সেটার মধ্যে একটা ফ্রেশনেস আছে, একটা কথা ছাড়া সুরের যে একটা মাধুর্য থাকে সেইটা চেষ্টা করেছি আনার, সেটাই এটার লক্ষ্যটা ছিল। কারণ কি, রূপরেখা একজন মেলোডি সিঙ্গার, তো ওর এরকম একটা দাবি ছিল যে একটা ভালো মেলোডি সং যেটা মানুষ একটুখানি গুনগুন করতে পারে, ওর গলাটা যাতে প্রমিনেন্স পায়, ওর গায়কিটা যাতে বোঝানো যায় সেই গানেতে, সেই হিসেবে একটা হিন্দি মেলোডি গান করা হয়েছে। তো that is Tum. এখানে লিখেছেন বিজয় বিজয়বট বলে গানটা লিখেছেন উনি, আমার সঙ্গে বিশেষ ফিল্মসে মহেশ ভট্টের সঙ্গে কাজ করেছেন আগেও, তো ওনার লিরিক্সটাও খুব গোজ উইথ the song, মানে ওটা যে কেউ একটা আলাদাভাবে একটা কবিতা লিখে দিলে হয় না, একটা সুরকে বুঝে যখন একটা গান করা হয় তো তার মধ্যে একটা কানেক্ট থাকে, তো সেটা বিজয়জিও লিখেছে। অ্যান্ড প্রচুর আমার টিমের অনেকে অ্যারেঞ্জ করেছে, যেরকম প্রোগ্রামার্স, অ্যারেঞ্জার্স, প্রচুর মিউজিশিয়ানস, গিটারিস্ট অনেকে করেছে। সো টোটালিটিতে একটা ফিল্ম সংকে যেরকম একটা প্রাধান্য দিয়ে আমরা করি বা ভালোবেসে করি, mixing, mastering, master in Bombay, জিনিসটাকে গুছিয়ে যত্ন করে করা হয়েছে। অ্যান্ড রূপরেখা প্রচন্ড ভালো গেয়েছে এই গানটা গাওয়ার জন্য, স্পেশাল গ্রুমিং সেশনস করেছে। সো আশা করি মানুষের ভালো লাগবে। And the video is also excellent, যেটা সায়ন্তনরা অ্যান্ড রুদ্রাক্ষ ভিডিওটা করেছে, which is very good.
একটা কথা বলো সমিতা, যে এক্ষুনি বললে যে কথা জোর এবং সুরটাতেও জোর দেওয়া উচিত। এখন আমরা যেটা দেখি যে কথায় বেশি জোর দেওয়া, সুরটা সেইভাবে ছুঁয়ে যায় না, এবং কিছু কিছু সময় কথায় এতই জটিলতা থাকে মানুষ বুঝতেই পারে না।
বাহ, কি সুন্দর প্রশ্ন, তোমার বোধটা ভালো, মানে এরকম প্রশ্ন করাটাও একটা ব্যাপার, বোধ এলে তারপরে প্রশ্নটা জাগে।
মানে এটা
তো হ্যাঁ, অ্যাবসলিউটলি ঠিক বলেছ। জিনিসটা হচ্ছে কেন বলতো, যারা সুরকার তো সবাই চেষ্টা করে হওয়া যায় না, আমি কাউকে ছোট বড় করে বলছি না, কিন্তু সত্যটা হচ্ছে সুরকার হয়ে জন্মাতে হয়। এই না যে অনেক দিন ধরে মিউজিক নিয়ে চর্চা করে অনেক গান শুনে আমি সুরকার হয়ে গেলাম। সুর করাটা বড় কথা নয়, সুরের মধ্যে একটা আত্মা থাকা সেটা সবার পক্ষে সম্ভব নয়। সে নাচের গান হোক, কান্নার গান হোক, কি প্রেমের গান হোক, তো সুর যেটা করা হয় তার মধ্যে সেই ব্যাপারটা থাকে না বলে তাকে ধামা চাপা দেওয়া হয় অনেক কথার ভেলকি দিয়ে। যে কথা অনেক ইন্ট্রিকেট, অনেক আতলামো বা অনেক রকম কিছু নতুন চেষ্টা করা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আজকে যা যা ঘটছে, যা যা দেখছি সেগুলো মাল মশলা সব ঢুকিয়ে দেওয়া, সেইটা করে করা হয়, যেটা দেখে ইন the first place দেখে মনে হয় বা সবই তো ভালো, কিন্তু কি নেই, কোন নুনটা নেই, সেটা নুনটা হচ্ছে তার মধ্যে কোনো আত্মা নেই, তার মধ্যে কোনো সুর নেই। সুর, একটা গানের মধ্যে সুরটা হচ্ছে আত্মা, আর কথাটা হচ্ছে তার বডি। তো শুধু বডি যদি থাকে আর আত্মা না থাকে, তো সেই মানুষটা কোনো ভ্যালু নেই, সেটা তো পুতুলের মতন। সেই পুতুল দেখি আমরা, ওই জন্য মানুষ পাই না।